আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক বাংলাদেশের দুজন প্রথিত যশয় চিকিৎসা বিজ্ঞানী নাককান গলা বিশেষজ্ঞ ডক্টর প্রাণগোপাল দত্ত এবং নিউরো সায়েন্সের জনক বলা হয় বাংলাদেশে তাকে এবং নিউরো মেডিসিন সেই নিউরো মেডিসিনের সারা দুনিয়াতে মশহুর যে কয়জন ফিজিশিয়ান রয়েছেন তাদের মধ্যে ডাক্তার কাজী দিন মোহাম্মদ অন্যতম এই দুজন মানুষ এখন চিকিৎসা পেশায় নেই একজন বাংলাদেশ থেকে পলাতক ডাক্তার প্রাণগোপাল দত্ত প্রাণের ভয় আর নিউরো সায়েন্স যে হাসপাতাল করা হয়েছে একটা বিশেষায়িত হাসপাতাল সেই হাসপাতালের পরিচালক রূপে ডাক্তার কাজী দিন মোহাম্মদ যে ছিলেন অতি সম্প্রতি তিনি সেখান থেকে পদত্যাগ করেছেন তো ওনাদের এই দুজনের মতো বাংলাদেশের আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের সুবিধাভোগী অন্তত এরকম এক ডজন বিশ্বমানের ডাক্তার রয়েছেন যাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য কখনো কখনও এক বছর সময় অপেক্ষা করতে হতো সেই মানুষগুলো এখন নেই গত চল্লিশ বছর ধরে আমি এই দুজন মানুষের নাম শুনেছি এবং ডাক্তার দিন মোহাম্মদ তাকে আমি চিনি উনিশশো ছিয়াশি সন থেকে তিনি তখন ঢাকা পিজি হাসপাতালের সহকারী অধ্যাপক ছিলেন নিউরো বিভাগের তখন থেকে তার সঙ্গে আমার পরিচয় আর এখন তিনি রীতিমতো মহিরু হয়ে পড়েছেন তার প্রতি আমি কৃতজ্ঞ ডাক্তার দিন মোহাম্মদের প্রতি তিনি যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন তখন আমার সন্তানটি যে জ্যেষ্ঠ সন্তানটি তার একটা মারাত্মক সমস্যা হয় এবং তিনি যে সেবা দিয়েছেন তিনি যে পরিশ্রম করেছেন আমি তখন সংসদ সদস্য কেমন পর্যন্ত তার প্রশংসা করলেও সেই ঋণ আমি শোধ করতে পারবো না একজন ভুক্তভোগী হিসাবে ডাক্তার কাজী দিন মোহাম্মদকে আমি যেভাবে দেখেছি কিংবা ডাক্তার প্রাণগোপাল দত্তের যে সুনাম সুখ্যাতি আমি শুনেছি এইরকম গল্পের মতো কাহিনীর মতো ঘটনা বাংলাদেশে অন্য কোনো ডাক্তার সম্পর্কে শোনা যায়নি রুগী এবং ডাক্তারদের যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে পাকভারত ভূ মহাদেশের কিংবদন্তীর ডাক্তার ডাক্তার বিধানচন্দ্র রায় যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তার সম্পর্কে যে ধরনের গল্প কাহিনী প্রচলিত ডাক্তার প্রাণগোপাল দত্ত এবং ডাক্তার দিন মোহাম্মদ তার সম্পর্কেও এরকম বহু কাহিনী রয়েছে আমাদের দেশে এক সময় ডাক্তার টি এ চৌধুরী ছিলেন আমাদের সময় আমাদের দেশে একসময় ডাক্তার রশিদ উদ্দিন সাহেব ছিলেন যিনি নিউরো সার্জারিতে কিংবদন্তি ছিলেন আমাদের দেশে হার্ট সার্জারিতে বিগ্রিডের মালিক ছিলেন এখন এই যে লোকগুলো নাম বললাম এই দুজন ডাক্তার তাদের মতন অথবা তাদের সে শ্রেষ্ঠ এবং এই দুজনের শিক্ষা দীক্ষা দেশ বিদেশে তাদের সুনাম সুখ্যাতি এবং তারা যেখানেই পড়েছেন যেখানে গিয়েছেন তারা সেখানে সর্বশ্রেষ্ঠ ছিলেন এই দুটো মানুষ যদি আমেরিকার কর্নেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করতে চাইতেন ইংল্যান্ডের রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানস সেখানে অধ্যাপনা করতে চাইতেন বা এখনও যদি চান তারা পারেন কিন্তু তারা আমাদের এই শস্য শ্যামল সবুজ যে দেশ এই দেশটিকে আঁকড়ে ধরেছিলেন এই দেশের ভোকা মানুষকে তারা ভালোবেসেছিলেন দেশের সবুজ পাসপোর্টের প্রতি তাদের নিদারুণ লোভ এবং লালসা ছিল তারা কোনো আমেরিকান পাসপোর্ট কিংবা জাপানের পাসপোর্ট ব্রিটিশ পাসপোর্ট যেগুলোর ভিন্ন রং তার দ্বারা আকৃষ্ট হয়নি তারা হয়েছেন সবুজ পাসপোর্ট দ্বারা কিন্তু তাদের সেই যে সারা জীবনের অবদান তাদের শিক্ষা দীক্ষা সব কিছু মিলিয়ে তারা এমন একটা জায়গাতে এখন পৌঁছে গিয়েছেন যে এই বাংলার জন্য তাদেরকে যতটা দরকার এই রকম প্রয়োজনীয় অন্য কোনো পেশায় অন্য কোনো শ্রেণীতে নাগরিকে বা সম্প্রদায়ের মধ্যে নেই আমার মতে গোলাম মল্লার অনেক মরে গেলে হাজার হাজার গোলাম মোল্লা অনিয় আছে এমনকি আমাদের দেশের বড় বড় রাজনীতিবিদ তারা যদি মরে যান অনেকে আলহামদুলিল্লাহ বলবেন কিন্তু প্রাণগোপাল দত্ত বা ডাক্তার কাজিদ্দিন মোহাম্মদ সাহেবদের মতো ডাক্তার এদের জন্ম হয় শত বছরে একবার যে জাতি এদেরকে সম্মান করতে জানে না তাদের মতো দুর্ভাগ্যা এবং কপাল পোড়া জাতি আর হতে পারে না এই দুজনকে নিয়ে হঠাৎ করে মনে হলো যে অতি সম্প্রতি ডাক্তার প্রাণগোপাল দত্তের মেয়ে তিনিও একজন ডাক্তার তাকে অপহরণ করা হচ্ছিল পিজি হাসপাতাল থেকে মবের মাধ্যমে এবং আমাদের সেনাবাহিনী যদি তাকে রক্ষা না করতেন তাহলে হয়তো এই ভদ্র মহিলা তিনি রক্ষা পেতেন না কেবলমাত্র প্রাণগোপাল দত্তের সেই যে মেয়ে হওয়ার কারণে তাকে প্রাণ হারাতে হতো লাঞ্ছিত হতে হতো অপমানিত হতে হতো তো যা বলছিলাম যে এই ঘটনার পরেই আমার কাছে মনে হলো যে প্রাণগোপালকে নিয়ে বা দিন মোহাম্মদ সাহেবকে নিয়ে আমার কিছু বলা উচিত প্রাণগোপাল দত্ত শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসক ছিলেন আওয়াম লীগ করতেন এমপি হয়েছিলেন এই তার অপরাধ কিন্তু তিনি দুর্নীতি করেছেন অপকর্ম করেছেন চুরি করেছেন টিয়ার চুরি করেছেন কাবিখা চুরি করেছেন ঘুষ খেয়েছেন এরকম যদি প্রমাণ থাকে আপনারা তাকে ধরে এনে ফাঁসি দেন অথবা এই ধরনের প্রমাণ হাজির করেন তারপরে বিজ্ঞাপন দেন পত্রিকাতে প্রাণগোপাল দত্ত সুইসাইড করে মারা যাবেন কিন্তু একটা লোক অন্যায় করেনি কেবলমাত্র আওয়ামী লীগ করার কারণে এত বড় মাফের একজন মানুষ তাকে কেন পালিয়ে থাকতে হবে কিংবা কাজী জাফরুল্লাহ সাহেব তার চাচাতো ভাই হওয়ার কারণে আওয়ামী লীগ মাইন্ডেড হওয়ার কারণে বা আমলিক লীগ জমানাতে তিনি একটি বড় দায়িত্বপূর্ণ পদ পাওয়ার কারণে কেন ডাক্তার কাজী দিন মোহাম্মদকে পদত্যাগ করতে হবে এটা কি ধরনের অসভ্যতা এটা কি ধরনের মানবতা আমি তো চেঙ্গিস খানের ইতিহাস পড়েছি খানের ইতিহাস পড়েছি তারপর মোহাম্মদ ঘুরির ইতিহাস পড়েছি সুলতান মাহমুদ সতেরোবার ভারত আক্রমণ করেছিলেন তার ইতিহাস পড়েছি তো এই সকল এমনকি সেই যে বিখ্যাত বা কুখ্যাত তৈমুর লং তার ইতিহাস পড়েছি এর বাইরে নেপোলিয়ান বোনাপার্ট জুলিয়া সিজার আলেকজান্ডার দ্য গ্রেট তাদের মতো মানুষ তারা কোন একটা শহরে গিয়ে যখন বিজয় লাভ করতেন জয় লাভ করতেন খোঁজ দিতেন এখানে কবিকে সাহিত্যিককে দার্শনিককে এখানে ভালো ইঞ্জিনিয়ারকে ভালো ডাক্তারকে তাদেরকে খোঁজ করতেন এ সমাজের সম্মানিত মানুষকে আমিরকে উমরাকে এ সমাজের সবচেয়ে বড় ব্যবসায়ীকে তাদেরকে ডেকে নিয়ে আমি তাদের সাথে সাক্ষাৎ করব এবং আগের থেকে বলা থাকতো যে এই শ্রেণী পেশার মানুষের ঘরে বিশেষ ধরনের ক্রস চিহ্ন যেন একে দেওয়া হয় যাতে করে আক্রমণকারী সৈন্যরা ওই বাড়িঘর চিনে ফেলে এবং ওই বাড়িতে আক্রমণ না চালায় বহুবার দিল্লি আক্রান্ত হয়েছে বহুবার বহু দেশ আক্রান্ত হয়েছে এভাবেই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদেরকে তারা রক্ষা করেছে কল্পনা করতে পারেন যে সুলতান মাহমুদের প্রণোদনায় মহাকবি ফেরদোসি সাহানামা রচনা করেছেন কল্পনা করতে পারেন আলেকজান্ডার দ্য গ্রেট তার শিক্ষক ছিলেন অ্যারিস্টেটল এবং আলেকজান্ডার দ্য গ্রেট তিনি একটি রাজ্য জয় করতে গেলেন জয় করলেন এবং সেখানে গিয়ে জানতে পারলেন যে সেখানে ডায়োজিনিস নামক একজন বিখ্যাত দার্শনিক আছেন তিনি তাকে খবর দিলেন দায়োজিনিস বললেন যে ওনার কাছে আমি কেন যাব ওনার কাছে তো আমার কোনো কাজ নেই তো আলেকজান্ডারের যারা লোকজন তারা ক্রোধ উন্মত্ত হয়ে পারে তো সঙ্গে সঙ্গে তার শিরচ্ছেদ করে ফেল যে এত বড় দুঃসাহস পৃথিবীর এত বড়ো একজন সম্রাট তাকে সালাম জানিয়েছেন ডেকেছেন আর তিনি তাকে অপমান করলেন যাই হোক তারা ক্রোধ সংবরণ করে ফিরে গেলেন এবং আলেকজান্ডার কাছে গিয়ে বললেন আলেকজান্ডার বললেন যে উনি তো ঠিকই বলেছেন আমার কাছে যদি তার কোনো কাজ না থাকে তাহলে তিনি কেন আসবেন তার চেয়ে বরং চলো আমরা যাই তার সাথে দেখা করে আসি আলেকজান্ডার তার সঙ্গে দেখা করতে আসলেন শীতের সকাল সূর্য মানে পূর্ব আকাশে উঠেছে মাত্র আলেকজান্ডার নিজের পরিচয় দিলেন তিনি নির্বিকারভাবে তার দিকে তাকিয়ে রইলেন কোনো কথা জবাব দিলেন না আলেকজান্ডার যে তার দেশ আক্রমণ করেছে এতে তিনি নিদারুণভাবে অপমানিত এবং বিক্ষুব্ধ তিনি কোনো কথা বললেন না আলেকজান্ডার বললেন যে জনাব আপনার জন্য আমি কী করতে পারি তখন তিনি বললেন যে আপনি শুধু এতটুকুই করতে পারেন একটু যদি দয়া করে সরে দাঁড়ান তাহলে সূর্যের আলোটা আমার গায়ে পড়ে আমি গরিব মানুষ শীতের পোশাক নেই আমি রোদ পোহাচ্ছিলাম আপনার ছায়া আমার শরীরে লাগার কারণে শীত বেড়ে গেছে তো আপনি যে সরে দাঁড়ালে আমি সূর্যের আলোটা পাই এবং এই সূর্যের আলো এরকম একটা উপাদান যেটি ইচ্ছে করলে আপনি আমাকে দিতে পারবেন না তো এইরকম হল জ্ঞানী মহাজ্ঞানী এবং বিজেতাদের ইতিহাস আর কাপুরুষ যারা কলঙ্কিত লোকজন যারা তারা সেই একাত্তরে যেভাবে বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলেছে শহীদ বানিয়ে ফেলেছে রাজাকার এরকম রাজাকার আলবদর শামস চরিত্রের যারা লোকজন এমন কি আপনি চিন্তা করেন যে কাফের আয়ম জাহিলিয়াতের যুগে তারাও সেই সময়টিতে কবি ইমরুল কায়েসকে সম্মান করতেন তার সামনে কোনো অশ্লীল কর্ম করতেন না তো আইএমএ জাহিলিয়াতের সেই কাফের মোনাফেক বেইমান তাদের চেয়েও রাজাকার আলবদররা কতটা নির্মম নিষ্ঠুর যে তারা বাঙালি জাতির মন এবং মননকে শেষ করে দেওয়ার জন্য উনিশশো একাত্তর সনের চোদ্দই ডিসেম্বর যে নারকী হত্যাযজ্ঞ চালিয়েছিল তার ফলে বাংলাদেশ মেধাশূন্য হয়ে পড়েছিল এবং তার সেই মেধাশূন্যতার রেশ আমরা এখনও বয়ে বেড়াচ্ছি আবার এই সময়টিতে এসে যদি ডাক্তার প্রাণগোপাল দত্তের মতো তারপর ডাক্তার কাজীদ্দিন মোহাম্মদের মতো এরকম বিভিন্ন শ্রেণী পেশার হাজারখানিক লোককে আমরা নির্বাসনে পাঠাতে পারি মেরে ফেলতে পারি শেষ করে দিতে পারি মোটামুটি আফ্রিকার জঙ্গলের অধিবাসী হতে আমাদের খুব বেশি সময় লাগবে না কাজেই যারা আছেন ক্ষমতায় সদাশয় সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুস যেহেতু তিনি শিক্ষক মানুষ তিনি আমার এই কথার গুরুত্ব বুঝতে পারবেন আমি চাইব এই দুজন মানুষ সহ অন্য যে সকল প্রতিত্ব যশা লোক রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশাতে তাদেরকে পুনর্বাসিত করা হোক তাদেরকে নিরাপত্তা বিধান করা হোক এবং তাদেরকে সসম্মানে রেখে তাদের অপরাধের বিচার করা হোক তারা পালিয়ে যাবেন না কোর্ট কাছারিতে হাজির হবেন তাদের বিরুদ্ধে মামলা হোক মোকদ্দমা হোক তারা কোর্ট কাছারিতে যাক কিন্তু তাদের বিরুদ্ধে মব যেন না হয় তাদেরকে যেন জেলে আটকে না রাখা হয় তারা জামিন লাভ করুন এবং তারা তাদের শশা পেশায় থেকে আমাদেরকে যে সেবা দিয়ে আসছেন বিশ্বের মানচিত্রে যেভাবে চিকিৎসা বিজ্ঞানে এই দুজন ব্যক্তি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন আমরা যেন গলা টিপে এই শ্রেষ্ঠত্বকে শেষ করে না দেই আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরক